নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের বিশেষ পর্বটিতে। বন্ধু, আজকের ভিডিওতে আলোচনা করব এস দিয়ে শুরু নামের মানুষদের দু হাজার পঁচিশ সালের বছরের শেষ মাস অর্থাৎ ডিসেম্বর মাসের চোদ্দ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত যে সমস্ত বিশেষ বিষয়গুলি ঘটতে চলেছে, যা যা আপনাদের জীবনে ঘটবে সেই সমস্ত কিছু আজকের এই ভিডিওতে তুলে ধরব। জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্ব হবে, তাই অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি দেখে যদি ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। তবে আসুন বন্ধুরা, আর দেরি না করে আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। ইংরেজি বর্ণমালার উনিশতম বর্ণ হল এস এবং আপনার আশেপাশে আপনি অবশ্যই অনেক মানুষকেই দেখে থাকবেন যাদের নামের প্রথম লেটার এস দিয়ে শুরু। কারণ দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে এস দিয়ে নাম রাখার বিশেষ প্রবণতা বর্তমান রয়েছে। নাম থেকে একটি মানুষের সম্বন্ধে বহু তথ্য বলে দেওয়া সম্ভব। numerology গণনা থেকে একটি মানুষের প্রথম অক্ষর, নামের প্রথম লেটার বলে দিতে পারে সেই মানুষের চরিত্র, সেই মানুষটি কি রকম, বৈশিষ্ট্য এবং ভবিষ্যতে কি হতে চলেছে, গ্রহের অবস্থান, সমস্ত কিছুই জানা যায়। যার কারণে আমরা যখন কোনো জ্যোতিষ্কের কাছে যাই গণনা করতে, হাত দেখাতে অথবা কুণ্ডলী তৈরি করতে, তখন সর্বপ্রথম আমাদের নামের প্রয়োজন হয়। যদিও জন্মকুণ্ডলী প্রত্যেকের আলাদা এবং প্রত্যেকের ভাগ্যচক্রও কিন্তু সম্পূর্ণ আলাদা হয়ে থাকে। প্রত্যেক মানুষের জন্মকুণ্ডলীর বৈশিষ্ট্য আলাদা হয়ে থাকে, কিন্তু তারপরেও নামের প্রথম লেটার থেকে একটি মানুষের সম্বন্ধে সেভেন্টি ফাইভ পারসেন্ট তথ্য মিলে যায় এবং এটি আমরা আপনাদের কাছে তুলে ধরব। দর্শক বন্ধু, এই সেভেন্টি ফাইভ পার্সেন্ট তথ্যটি কোনোভাবেই কিন্তু অপ্রয়োজনীয় নয়, কারণ এখান থেকে আপনি আপনার জীবনে কোন পদক্ষেপে কোন কার্যকে সঠিকভাবে করলে উন্নতি করতে পারবেন সেই বিষয়টি বিস্তারিত বুঝতে পারেন। দর্শক বন্ধু, আমরা আমাদের নামের থেকে প্রত্যেকেই কৌতূহলী হয়ে থাকি, আমাদের ভাগ্য কি রকম, আমাদের সঙ্গে কি হতে চলেছে, আমি আপনি প্রত্যেকে এই বিষয়ে জানতে চাই।
আপনি কি জানেন নামের প্রথম লেটার যাদের এস দিয়ে হয় সেই সমস্ত মানুষেরা নতুন চিন্তা ভাবনায় চলতে পছন্দ করে, পুরনো ধ্যান ধারণা খুব একটা রাখতে পছন্দ করেন না এস নামের মানুষেরা, যার কারণে এরা উচ্চ পদে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়, আপডেট করতে থাকে নিজেকে এবং নিজের উন্নতি নিজের কর্মের মধ্য দিয়ে প্রকাশ করেন। এইরকমই কর্মের দিক থেকেই এস নামের মানুষেরা প্রচুর কঠোর পরিশ্রমীও হয়ে থাকতে দেখা যায়। আর্থিক উন্নতির জন্য এস নামের মানুষেরা প্রচুর পরিমাণ কঠোর পরিশ্রম করে। দু হাজার পঁচিশ সালে আর্থিক উন্নতির জন্য এস নামের মানুষেরা প্রচুর পরিশ্রম করার পরেও হয়তো সঠিকভাবে হাতে টাকা পয়সা পাননি বা আপনার উন্নতি হয়নি, কিন্তু বন্ধুরা নিশ্চিন্তে থাকুন, দু হাজার পঁচিশ সালের এই যে খারাপ সময় বা শনির প্রভাব, এটা দূর হয়ে দু হাজার ছাব্বিশে আপনি উন্নতির পথে এগিয়ে যেতে চলেছেন। দু হাজার ছাব্বিশের বছরটি হলো সূর্যের বছর এবং নামের প্রথম লেটার যাদের এস দিয়ে শুরু তাদের সংখ্যা তত্ত্বের মান হয়ে দাঁড়ায় এক, যার কারণে আপনারাও কিন্তু সূর্যের মতো পার্সোনালিটি বা আপনাদেরও প্রধান গ্রহ সূর্যই বলা চলে, যার কারণে উজ্জ্বলতা এবং আপনার জীবনের মধ্যে প্রচুর পরিমাণ উন্নতির সম্ভাবনা আপনি দেখতে পাবেন। ব্যক্তিগত জীবনে এই সময় চোদ্দ থেকে চব্বিশ তারিখ এই সময়ের মধ্য থেকেই আপনারা এই পজিটিভ দিকগুলোকে অনুভব করতে পারবেন। আর্থিক সমৃদ্ধি ঘটবে, কর্মে চাপ আসবে ঠিকই, কিন্তু সব খারাপ হওয়ার পরেও আপনার সঙ্গে ভালো হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে। বন্ধু, একটি বিষয় খেয়াল রাখবেন, দু হাজার ছাব্বিশ শুরু হওয়ার আগে থেকেই এই ইঙ্গিতগুলো আপনি কিন্তু পেতে শুরু করবেন এবং এগুলোকে অবশ্যই অবজার্ভ করবেন, নিজের জীবনে প্রয়োগ করবেন শুভ সময়টাকে শুভ কাজে লাগানোর। দর্শক বন্ধু, চোদ্দ থেকে চব্বিশ তারিখ এই সময়ের মধ্যে এস দিয়ে শুরু নামের মানুষদের সঙ্গে আর্থিক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বৃদ্ধি পাবে। আপনার কর্ম অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। প্রথমে আপনি কিছুদিন কর্মের দিক থেকে দেখবেন যেই কর্মই করছেন তাতে পজিটিভ দেখতে পাচ্ছেন না, ধীরে ধীরে দেখবেন সেই নেগেটিভিটিগুলো পজিটিভিটিতে পরিবর্তন হচ্ছে এবং আপনার যে গোল, আপনার যে লক্ষ্য বা ইচ্ছা, সেটা ধীরে ধীরে পূর্ণ হতে দেখবেন বন্ধু। এটাই সব থেকে বড় ঘটনা আপনার রাশিতে রয়েছে। এছাড়াও সম্পর্কের জন্য প্রচুর পরিমাণ দেখবেন আপনার মানসিক চাপ সৃষ্টি হবে, সম্পর্ককে নিয়ে বারংবার দ্বিধা হবে, আপনার পরিবারের সঙ্গে সম্পর্ককে নিয়ে বারংবার মনোমালিন্যতা বা সমস্যা ক্রিয়েট হতে পারে। প্রিয় মানুষটির সঙ্গেও যদি আপনি দেখবেন সঠিকভাবে সময় দিতে হয়তো তাকে পারবেন না, এগুলো হবে এবং কর্মে আপনার কিন্তু চাপ সৃষ্টি হবে, যার কারণেই এইগুলো হতে চলেছে।
খুব ভালো কনভারসেশন এবং আপনার বুদ্ধিমত্তা আপনাকে রক্ষা করতে পারে এই সমস্ত বিষয়গুলো থেকে, তাই অবশ্যই খেয়াল রাখবেন বিষয়টি। এছাড়াও আপনাদের বলবো, এই সময় এই যে চোদ্দ থেকে চব্বিশ তারিখ রয়েছে, এই সময় আপনি যদি আয়ের জন্য স্থিতিশীলতা খোঁজেন এবং নতুন কর্মের দিকে এগিয়ে যান, নতুন প্ল্যানিং শুরু করেন, তাতে আপনার উন্নতির সম্ভাবনা বৃদ্ধি পাবে। নতুন কর্মে উন্নতি হান্ড্রেড পারসেন্ট লিখিত। আর্থিক দিক থেকে আপনার অপ্রয়োজনীয় ব্যয়কে কমিয়ে আপনি সঞ্চয় করতে শুরু করুন। এই সঞ্চয় আপনাকে উন্নতির পথে নিয়ে যাবে বন্ধু, এবং চব্বিশ তারিখের পর আপনার হাতে টাকা পয়সা আসার সম্ভাবনা হান্ড্রেড পারসেন্ট রয়েছে। আপনারা অবশ্যই হাতে টাকা পয়সা পাবেন। তবে যারা পরিশ্রম করেছেন, কার্য করেছেন, তাদের জন্য এটা প্রযোজ্য। যারা বাড়িতে বসে আছেন, অলসতা বা বিভিন্ন রকম কুড়েমি করে কার্য করছেন না, তাদের জন্য কিন্তু এটা প্রযোজ্য হবে না। আপনাদের নতুন কর্ম শুরু করতে হবে, উন্নতির জন্য চেষ্টা করতে হবে বন্ধু। আশা করছি বোঝাতে পারলাম। চোদ্দ থেকে চব্বিশ তারিখ এই সময়টা এস দিয়ে শুরু নামের মানুষদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ সময়। সময়টিকে খেয়ালে রেখে নিজের কর্ম করুন, উন্নতির চেষ্টা করুন, অবশ্যই আপনারা উন্নতির চরমতম পর্যায়ে পৌঁছবেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ প্রত্যেককে। দর্শক বন্ধু, আপনার নামের প্রথম লেটারটি যদি এস দিয়ে হয় তাহলে আপনি অত্যন্তই গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি আমাদের এই চ্যানেলের জন্য। এবং এই চ্যানেলে কিন্তু নামের প্রথম লেটার যাদের এস দিয়ে, বাংলার দন্তস্ব অথবা তালিবস্য দিয়ে, তাদের সংক্রান্ত রাশিচক্র এবং numerology গণনা থেকে বিভিন্ন তথ্য জানানো হয়ে থাকে। আপনার যদি কোনো প্রিয় মানুষের নাম এস দিয়ে হয়, তাকেও এই চ্যানেলটি শেয়ার করবেন, যাতে সেও এই বিষয়টি সম্পর্কে জানতে পারে এবং তার সম্পর্কে জানতে বা নিজের সম্পর্কে জানতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।